হ্যালো, সালাম আলাইকুম। দেখেন শায়েস্তাগঞ্জের নতুন ব্রিজ কাজ চলিতেছে বিকালবেলা সন্ধ্যার সময়। ভিডিওটা আমি ধারণ করেছি। এই দেখেন কি কাজ হচ্ছে। এগুলা কি এত বড় বড় স্তম্ভ, মাটির নিচ থেকে গভীর থেকে পাইলিং করে ঢালাই করে তৈরি করা হয়েছে। এগুলো আমি মনে করি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে ফ্লাইওভার হবে, ওভারব্রিজ হবে I think, আমি মনে করি। দেখেন একটা স্তম্ভ কি বড় বড় রডগুলো, তোমার 500 রড হবে। এই দেখেন ধুলা, প্রচুর ধুলা, ধুলার জন্য ভিডিওটা পরিষ্কার হয়নি, প্রচুর ধুলা উঠতেছে। ওই দেখেন কাজ চলমান, প্রচুর কাজ চলতেছে। এক্সেলেটর দিয়ে কাজ চলতেছে। এটা হচ্ছে ঢাকা টু সিলেট হাইওয়ে। তো আপনারা ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে।